আমরা এতদিন ভাবতাম, এতদিন বলতাম মোল্লারা সংসদে গিয়ে কি করবে, দেশ তারা কিভাবে চালাবে, তারা তো অর্থনৈতিক কোনো কিছু বোঝে না। মোল্লারা শুধু এরা শিখেছে ইমামতি, আর কিছুই করেনি। কিন্তু এর প্রমাণ উল্টা করে দেখিয়ে দিয়েছেন হাজী শরীয়তুল্লাহ সাহেবের উত্তরসূরি মুফতি হানজালা সাহেব। তিনি দেখিয়ে দিয়েছেন মাদারীপুরবাসীদেরকে বাংলার জমিনে ওলামা একরাম কতটুকু তা কতদূর পাওয়ার এবং কত স্বচ্ছ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিপুল ভোটে একজন আলেমকে বিজয় করে তাকে সংসদমুখী করেছেন। আপনারা দেখেছেন মুফতি আমির হামজা ভাইও সংসদে গিয়েছেন, আর ওলামা একরাম যারাই গিয়েছেন, স্বচ্ছ মানুষগুলোর মাধ্যমে বাংলার মানুষ দেখতে পারবে 5 বছর পরে এই বাংলাদেশ ইনশাল্লাহ কোরআন ওয়ালারাই চালাবে ইনশাল্লাহ। যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনের সাথে থাকবে, তারাই দেশকে পরিচালিত করবে। আপনারা দেখেছেন কয়েকটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে হানজালা ভাইয়ের, অর্থাৎ অনেকেই এটাকে রিপোর্ট করেছেন। নির্বাচিত হওয়ার পর পরেই তার বিচারগুলো, মূলত এই বিচারটা, এই ভিডিওগুলো মূলত 5ই আগস্টে স্বৈরাচার সরকার যখন চলে গেছেন, পালিয়ে গেছেন, তখন কোনো প্রশাসন ছিল না। না থাকার কারণে হাজী শরীয়তুল্লাহ সাহেবের উত্তরসূরি হানজালা ভাই, তাদের গ্রামের ভিতরে একটা ভূমিকা রয়েছে ওলামা একরামদের, সেই জায়গার ভিতরে নেশাখোরদেরকে এনে তিনি বিচার করেছিলেন। কিন্তু হানজালা ভাই অবশ্যই তিনি একজন বিজ্ঞ বিচক্ষণ মানুষ, তিনি নিজ হাতে, যেহেতু বাংলাদেশ এটা হলো রাজনীতিবিদ, এই বাংলাদেশের ভিতরে নিজের হাতে আইন প্রয়োগ করার ব্যবস্থা নেই, অবশ্য তার পুলিশ প্রশাসন থাকবে, কিন্তু এই ভিডিও ফুটেজকে কে বা কারা তারা আলেমদেরকে, মানুষদেরকে আলেমদের থেকে আলাদা করার জন্য এই ভিডিও ফুটেজগুলোকে ভাইরাল করে তাদের উপর অপবাদ দিচ্ছে। আমি বলতে চাই, নবনির্বাচিত হওয়ার পরে আমরা দেখেছি মুফতি হানজালা সাহেব হাজী শরীয়তুল্লাহর বংশধর, তিনি ডিক্লার দিয়ে দিয়েছেন এই মাদারীপুর শিবচর সহ এই জায়গার ভিতরে কোনো টেন্ডারবাজি চলবে না। তিনি আরো ডিক্লার দিয়ে বলে দিয়েছেন যে কোনো চাঁদাবাজ বাংলার জমিনে থাকতে পারবে না, দোকানদার দোকানদারি করবে, কোনো চাঁদা নেওয়ার কোনো অধিকার কারো থাকবে না। এবং কি তিনি বলেছেন, নেশা পানি যারা নেশা ডিলারশিপ করে তাদেরকে সচেতন করে দিয়েছেন। এর মাধ্যমে তিনি প্রমাণ করে দিচ্ছেন বাংলার তাওহীদি জনতা, তিনি নির্বাচনের পূর্বে বলেছিলেন আমি সেই ওমরের সোনালী যুগে আমি ফিরে নিতে চাই, আপনাদেরকে দেখাবো ওমরের জীবন কেমন ছিল।
তিনি ডিগলার দিয়েছেন, আমির হামজা ভাই অপর প্রান্ত থেকে দিচ্ছেন। এখান থেকে মানুষের হৃদয় স্বতঃস্ফূর্তভাবে আবেগ আপ্লুত হয়ে ওলামা একরামদের প্রতি ভালোবাসা আরো উঠে যাচ্ছে। তা আমরাও চাচ্ছি এই বাংলার জমিন কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলবে, কোরআন হাদিস অনুযায়ী বাংলার মানুষ চায়, বাংলার মানুষ চায় নির্ভেজাল ভাবে এক বেলা খেটে খামারে গিয়ে ডাল ভাত দিয়ে খাবে, গরুর গোস্ত দিয়ে খেতে চায় না। মানুষ চায় হালাল উপার্জন, কিন্তু অসৎ লোকের কারণে আমরা দেখতে পেয়েছি 17টি বছর আমাদের দুর্ভিক্ষে পড়ে গিয়েছিলাম। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আজ আমরা বাংলার জমিনের ভিতরে উলামা একরাম বাংলার মানুষদেরকে সব সময়ের জন্য চায় বাংলার জমিন যেন সোনার জমিন হিসেবে পরিপূর্ণ হয়ে যায়, বাংলার জমিনটা যেন মানুষ নির্ভেজাল ভাবে থাকতে পারে। আরো মনে রাখবেন, এখন আমরা তো মনে করি ইসলাম মনে হয় কঠিন একটি ধর্ম। অনেকেই বলেছিল জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে নারীর স্বাধীনতা থাকবে না। আমি আপনাদেরকে বলতে চাই না ভাই, না, শুধু জামাতে ইসলাম নয়, ইসলামী কোন রাষ্ট্র ব্যবস্থা যদি বাংলার জমিনে হয়, ওই চাঁদাবাজ তারাও কিন্তু শান্তিতে থাকবে। কারণ যারা যখন চাঁদা নেয়, চাঁদা নেওয়ার পরে কখনো শান্তি আর শৃঙ্খলা থাকে না। যারা জুয়ারু খেয়াল করে দেখবেন, জুয়ারুরা জুয়া খেলার পরে যখন 1 লক্ষ টাকা জিতে যায়, সাথে সাথে দেখবেন আনন্দের সাথে ওটাকে ভালো কাজে ব্যয় করে না, তাদের ভিতরে সুখ আর শান্তি থাকে না। নিরীহভাবে কখন পুলিশ দাওয়ার দেয়, কখন টেনশন আর প্রেশানের ভিতরে থাকে। মা বোনেরা খেয়াল করে শুনবেন মা গো, আজ আপনারা যখন মনে মনে ধারণা করবেন ইসলামী দল যদি কোনো ক্ষমতায় চলে যায় আমাদের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, না না না। ইসলামী দল যদি কখনো ক্ষমতা যায়, ইসলামিক মানুষগুলা যদি কখনো ক্ষমতায় যায়, মনে রাখবেন ইসলামের বিধান হলো নারী কর্ম ব্যবস্থা কর্ম করবে, কাজ কাম করার ভিতরে কোনো বাধা নাই, কোনো নিষেধ থাকবে না। তবে নারীদের জন্য আলাদা সেক্টর থাকবে, নারীদের বাড়িতে কাজকর্ম করবে, তাদের জায়গা থাকবে তাদের আলাদা, পুরুষের সাথে অ্যাডজাস্ট হয়ে কাজ করবে না, শরীয়তের বিধানের খেলাফ করবে না। আমরা যত পুরুষ রয়েছি, আমরা চাই আমাদের নারীর দিকে, আমাদের স্ত্রীর দিকে, আমাদের মেয়ের দিকে, আমাদের মায়ের দিকে কেউ বাঁকা নজর দিয়ে তাকাবে, এটা আমরা পছন্দ করি না। কোনো লম্পট বদমাশ তাদের দিকে অসৎভাবে তাকাবে, এটা আমরা চাই না।
এই জন্য সকল মানুষগুলো চায় সুষ্ঠুভাবে, নিরাপদভাবে, আলাদাভাবে কাজকর্ম করবে। নারীরা মনে করে যে হুজুর ইসলামী হুকুমাত যদি কায়েম হয়ে যায় বাংলার জমিনে, তো তাহলে আমরা তো বোরখা পরে বের হতে হবে, কখনো গুনার কাজ করতে পারবো না, এটা আমার জন্য বদ্ধতায় থাকতে হবে। না মানা, মনে রাখবেন আমরা পুরুষেরা যারা রয়েছে গরমের দিনে স্যান্ডেল গেঞ্জি পরে থাকি, ছোট্ট একটা গেঞ্জি আমাদের কাছে গরম মনে হয়। রাস্তা দিয়ে গ্রাম অঞ্চলের মানুষগুলা দেখবেন ছোট্ট পাতলা একটা শার্ট পরেছে, ওই শার্টটাকেও খুলে গরমের কারণে হাঁটে, আর মনে মনে বলে কয় এটা গরমের কারণে খুব গরম লাগে। আবার পুরুষদেরকে দেখবেন চুল বড় হয়ে গেলে বলে কয় গরমের দিন আসছে, তাড়াতাড়ি চুল কেটে ফেল, গরম লাগবে। কারণ হলো এটা মানুষ অভ্যাসের দাস। অথচ ওই মানুষগুলোই তাকায় দেখে নারীরা গরম আর শীত নয়, তিনটা কাপড় নয়, কতভাবে পুরো শরীরটাই ঢেকে রেখেছে। কোন নারী তো গরমের অজুহাত দিয়ে তাদের কাপড় চোপড় খুলে বের হয় নাই, কিন্তু কারণ হলো তারাও কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর যখন আমার মালিকের হুকুম অনুযায়ী তাদের জীবন ব্যবস্থা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার ভিতরে বরকত দিবে।